আমি তিনটে ডিম ভেঙে নিলাম, দেখুন তিনটে ডিম নিয়ে তারপর তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি একসাথে মিশিয়ে লবণ, হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে এদিকে গরম হয়ে গেছে তাওয়া, একটু তেল দিয়ে নিলাম। দিয়ে তারপরে এটাকে বড় করে দেখুন অমলেট করে নেব। কত সুন্দর বাড়িতে লোকজন এলে চট করে এইভাবে বানিয়ে সামনে দেওয়া যায়। কত সুন্দর বড় করে, আর খেতেও বেশ ভালো লাগে এটা। দেখুন কত সুন্দর হয়ে গেল আমার। এবার আমি পিস করে কেটে নেব। আমি ছোট বড় আপনাদের ইচ্ছে মতন কেটে নিতে পারেন। আমি পিস পিস করে কেটে পিসগুলোকে আবার সাইড করে একটু গরম করে নেব। আর নামানোর পরে যে কোনো সস দিয়ে এটা খেতে পারেন, খালিও খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, এমনি এমনি খেতে পারেন। দেখুন দেখতেও কত ভালো লাগছে। অবশ্যই ট্রাই।